চলো দেখে নাও কেকটা কতটা স্পঞ্জি হয়েছে। শরীরের সমস্ত শক্তি দিয়ে এইভাবে একদম চেপে চ্যাপটা করে দাও, দেখবে কেকটা কিন্তু ঠিক আবার আগের অবস্থায় ফিরে আসছে। মোটামুটি আজকের রেসিপির মাধ্যমে তোমরা যে কেক তৈরি করবে, কেকটা কিন্তু কারো কাছে কোনোভাবেই মাথা নত করবে না, সে তার মাথা সবসময় উঁচু করে রাখবে। এই কেকটি বানানোর জন্য কোনো রকম বেকিং সোডা লাগবে না, কেক জেলও ইউজ করবো না, ওটিজির তো একদমই প্রয়োজন নেই। বাড়িতে কিন্তু খুব সহজেই কড়াইয়ের মধ্যে আমরা এইভাবে একদম নরম তুলতুলে স্পঞ্জটা বানিয়ে নেব।
সব থেকে
মজার ব্যাপার, এই কেকটা আমরা চায়ের সাথেও সার্ভ করতে পারি, আবার বার্থডে কেকের স্পঞ্জ হিসেবেও কিন্তু ব্যবহার করতে পারি। তো ঘরে থাকা সামান্য কিছু উপকরণের সাহায্যে খুব কম সময়ের মধ্যে গ্যাস ওভেনে এইভাবে তোমরা নরম তুলতুলে স্পঞ্জই কিন্তু কেক তৈরি করে নিতে পারো। Hello everyone, welcome back to my channel Cooking Baking Lovers. আমি জয়া। আজকে তোমাদের কাছে শেয়ার করব একটা ছোট্ট কেকের টিউটোরিয়াল। I hope আজকের রেসিপিটি দেখার পর তোমাদের অনেক অনেক হেল্পফুল হবে। আর রেসিপিটি তোমরা বাড়িতে ট্রাই করে আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না রেসিপিটি কেমন হয়েছে। তো শুরু করা যাক আজকের রেসিপি। তো প্রথমে চলো এখানে নিয়েছি দুটো ডিম। এখানে দুটো ডিমের সাদা অংশ আর তার সাথে এখানে হলুদ অংশ, দুটো পার্ট আমরা আলাদা আলাদা করে নেব। আজকের রেসিপির জন্য কিন্তু ডিমের সাদা অংশ হলুদ অংশ দুটো পার্ট আলাদা করে অবশ্যই নিতে হবে। এরপর একটা বাটির মধ্যে আমরা অ্যাড করে দেবো প্রথমে ডিমের হলুদ।
আচ্ছা অংশটা
বন্ধুরা, এখানে ভিডিওটি স্কিপ না করে পুরোটাই দেখো, তাহলে তোমরা রেসিপিটা ঠিকঠাকভাবে বুঝতে পারবে। এরপরে এর মধ্যে অ্যাড করে দেবো গুঁড়ো চিনি। তো আমি এখানে হাফ কাপ গুঁড়ো চিনি নিয়েছি। হাফ কাপের মধ্যে আমরা এখানে ওয়ান ফোর্থ কাপ গুঁড়ো চিনিটা প্রথমে ডিমের হলুদ অংশের মধ্যে অ্যাড করে বাকি চিনিটা সাইডে রেখে দেবো। এরপরে এর মধ্যে অ্যাড করে দেবো ফোর টেবিল স্পুন দুধ। তো আমি এখানে আগে থেকে মেজারমেন্ট করে রেখেছি, পরে হয়তো এক থেকে দুই টেবিল চামচ দুধ লাগলে আমরা পরে অ্যাড করে নেব। এরপর একটা ইলেকট্রিক বিটারের সাহায্যে বিট করে নিচ্ছি। এখানে ধরো থার্টি সেকেন্ডের মতো বিট করে নেবো, যতক্ষণ না চিনিটা ডিমের কুসুমের সাথে মিক্সড হয়ে যাচ্ছে। আর এখানে কিন্তু তোমরা দানা চিনিটা যদি ব্যবহার করো তাহলে চিনিটা মেল্ট হতে একটু সময় লাগবে, চেষ্টা করবে সবসময় গুঁড়ো চিনিটা ব্যবহার করার।
এরপর এর মধ্যে
এক এক করে অ্যাড করে দেবো এখানে শুকনো উপকরণ। তো প্রথমে লাগবে এখানে আমাদের টু থার্ড কাপ ময়দা, মানে ওয়ান থার্ড কাপ যে আছে সেটাকে আমরা এখানে দুবার নিলে টু থার্ড কাপ হয়ে যাবে। তারপর এখানে ওয়ান টিএসপি আমরা বেকিং পাউডার অ্যাড করব। এরপর দিয়ে দেবো এখানে three T S P milk powder. Three T S P থেকে একটু বেশি কিন্তু তোমরা এখানে মিল্ক পাউডার ব্যবহার করলে এই কেকের টেক্সচারের ক্ষেত্রে কোনো অসুবিধা হবে না। এরপর সমস্ত শুকনো উপকরণগুলো চেলে নেব। আর এইখানে আমি ভ্যানিলা পাউডারটা দিতে ভুলে গেছিলাম, সেটা আমি চেলে নেওয়ার পর ওয়ান টিএসপি এখানে ভ্যানিলা পাউডারটা অ্যাড করছি। যদি তোমাদের কাছে ভ্যানিলা পাউডার না থাকে তাহলে ভ্যানিলা এসেন্সটা কখন অ্যাড করবে সেটা আমি ভিডিওর মধ্যে বলে দিচ্ছি। এরপর সমস্ত উপকরণ ডিমের কুসুম আর ময়দাটা আমরা এইভাবে খুব ভালো করে মিক্সড করে নেব। তো এখানে প্রথমে বিটারটা না চালিয়ে কাঁটার সাহায্যে একটু মিক্স করে নিই, তারপর আমরা লো স্পিডে বিট করে নেব। আচ্ছা, এখানে কিন্তু খুব বেশি মিক্স করার প্রয়োজন নেই, জাস্ট সমস্ত উপকরণগুলো যেন খুব ভালো করে মিশে যায়। এই কাজটা কিন্তু তোমরা হ্যান্ড উইস্কারের সাহায্যেও করে নিতে পারো।
এরপরে এর মধ্যে রিফাইন তেল অ্যাড করব থ্রি টেবিল স্পুন। আর যদি তোমরা টি টাইম কেক হিসেবে খেতে চাও তাহলে তোমরা এর মধ্যে কিন্তু three table spoon refine oil আর এর সাথে টু টেবিল স্পুন তোমরা মেল্টেড বাটার ব্যবহার করো, তাহলে এই কেকের টেস্টটা কিন্তু আরও বেটার আসবে। এরপর সমস্ত উপকরণ এখানে ইলেকট্রিক বিটারের সাহায্যে মিক্সড করে নিচ্ছি। থার্টি থেকে ফর্টি সেকেন্ডের মতো মিক্সড করলে দেখবে তেলটা কিন্তু এখানে ব্যাটারের সাথে খুব ভালো করে মিক্সড হয়ে যাবে। এরপর একটা স্প্যাচুলার সাহায্যে বাটির সাইডে যে ব্যাটারগুলো আছে এবার টেনে এনে মাঝখানে কাট অ্যান্ড ফোল্ড মেথডে একটু মিক্সড করে নিলাম। এরপর রেসিপির সেকেন্ড পার্ট, তো এখানে নিয়ে নিচ্ছি বড় একটা বাটির মধ্যে দুটো ডিমের সাদা অংশ। যে বাটিটার মধ্যে আমরা ডিমের সাদা অংশ নেব সেটা সম্পূর্ণ শুকনো হতে হবে। আর এর মধ্যে অ্যাড করে দিলাম সামান্য এক চুটকি লবণ, আর এর মধ্যে দিয়ে দেবো থ্রি ড্রপের মতো ভিনিগার। তো এরপরে যে ইলেকট্রিক বিটারের কাঁটার সাহায্যে ব্যবহার করব, এটা হলো আমার সেকেন্ড কাঁটা। আমার কাছে টোটাল তিনটে ইলেকট্রিক হ্যান্ড বিটার আছে, তো আমি এটা সেকেন্ড কাঁটা। এই ডিমের ফোম বিট করার সময় যে তোমরা ব্লেন্ডারে কাঁটাটা ব্যবহার করবে সেই কাঁটাটা কিন্তু সম্পূর্ণ ড্রাই হতে হবে। এখানে এক মিনিট আমরা সেকেন্ড স্পিডে বিট করে নিয়েছি। তারপর এর মধ্যে ওয়ান ফোর্থ কাপ গুঁড়ো চিনি অ্যাড করে দিলাম। গুঁড়ো চিনিটা অ্যাড করে দেওয়ার পর হাই স্পিডে বিট করে নেব যতক্ষণ না ডিম চিনিটা খুব ভালো করে মিক্সড হয়ে যাচ্ছে। আর এখানে ডিমের ফোমটা কিন্তু অনেকটা দ্বিগুণ আকারে ফুলে উঠবে। তো এটাকে আমরা ডিমের ম্যারাং তৈরি করে নিলাম। এই প্রসেসে যদি তোমরা কখনো বার্থডে কেকের স্পঞ্জ রেডি করো, সেই স্পঞ্জটা কিন্তু খুব সুন্দর টেক্সচার হয় আর দ্বিগুণ আকারে কেকের স্পঞ্জটাও ফুলে ওঠে। তো I hope আজকের রেসিপিটা কিন্তু তোমাদের খুব ভালো লাগছে। রেসিপিটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিতে ভুলো না। তো মোটামুটি আমাদের ডিমের ম্যারাংটা তৈরি করতে এখানে সময় লেগে যায় তিন থেকে চার মিনিট এখানে এনাফ। তো এখানে ডিমের ম্যারাংটা তোমাদের একদম হবে খুব স্মুথ টেক্সচারে। নর্মাল আমরা যেরকম ডিমের ফোম তৈরি করি সেরকম কিন্তু হবে না। তো দেখো এখানে ডিমের ফোমের মধ্যে যে ভাঁজগুলো পড়ে আছে ঠিক এরকম ধরনের ভাঁজ কিন্তু এখানে হওয়া চাই। এরপর এখানে আমি ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি। তো আজকের কেকের মধ্যে আমি ভ্যানিলা পাউডার, ভ্যানিলা এসেন্স দুটোই ব্যবহার করলাম। তোমাদের বোঝানোর জন্য আমি দু জায়গায় দুই রকমভাবে ভ্যানিলা পাউডার আর এসেন্সটা ব্যবহার করেছি। তোমরা কিন্তু এখানে যে কোনো একটা পাউডার কিংবা এসেন্স ব্যবহার করবে। যদি এসেন্স ব্যবহার করো ফোর ড্রপের মতো এখানে ভ্যানিলা এসেন্স অ্যাড করে দিও। এখানে আমাদের ডিমের ম্যারাংটা সম্পূর্ণ রেডি হয়ে গেছে। এরপর অল্প একটু ম্যারাং আমরা ডিমের কুসুম আর ময়দার যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম তার মধ্যে দিয়ে দেবো। প্রথমে এইটুকু আমরা কাট অ্যান্ড ফোল্ড মেথডে মিক্সড করব। এখানে কিন্তু একদমই তাড়াহুড়ো করলে হবে না। আর এই ভিডিওটা কিন্তু আমি কোনোভাবে এডিটিং বা কাটিং করিনি, যতটুকু আমার সময় লেগেছে সেই হিসেবেই আমি ভিডিওটা রেখেছি। তো তোমরা এখানে খেয়াল করে দেখছো অল্প করে আমরা কাট অ্যান্ড ফোল্ড একবার করে ঘুরিয়ে নিচ্ছি, মাঝখান থেকে কেটে দিচ্ছি। আবারও আরেকটা প্রসেস তোমরা নিতে পারো, একটু ঘুরিয়ে এনে উপর নিচ থেকে ওপরভাবে আস্তে আস্তে ফোল্ড করতে পারো। সেই প্রসেসটাও আমি তোমাদেরকে পরে দেখাচ্ছি। তো এখানে একটা পার্ট আমাদের মিক্সড হয়ে গেছে, এরপরে দিয়ে দেবো ডিমের ম্যারাঙের সেকেন্ড পার্ট। তো এইভাবে কিন্তু তোমরা তিনটে পার্টে দেবে, কখনো কিন্তু একসাথে পুরো ম্যারাংটা এইভাবে কুসুম আর ময়দার ব্যাটারের মধ্যে দিয়ে দেবে না, তাহলে ঠিকঠাকভাবে কিন্তু ডিমটা ফুলবে না, যেখানে সেখানে তোমাদের ম্যারাংটা থেকে যাবে আর তোমাদের কেকটা হওয়ার পর কিন্তু চুপসে যাবে। তো এই মাখানোটা কিন্তু তোমাদের খুব সাবধানে মাখতে হবে। আর এই মাখাটা কিন্তু আমরা কোনোভাবে ইলেকট্রিক বিটারের সাহায্যে মাখতে পারবো না, চাইলে কিন্তু তোমরা হাতের সাহায্যে মাখতে পারো। তো এখানে খেয়াল করে দেখো আমরা মাঝখান থেকে ঘুরিয়ে আনছি আর একটু নিচ থেকে এইভাবে ওপরের দিকে তুলে আস্তে আস্তে ফোল্ড করছি। তো এই প্রসেসে যদি তোমরা কখনো বার্থডে কেকের রেসপন্স রেডি করো,
তাহলে সেই কেকটা কিন্তু অনেকটাই ফ্লাফি হবে।
বেসিক্যালি এই কেকের রেসিপিটা আমি একটা দাদার কাছ থেকে শিখেছিলাম। মানে আমার যখন বেকারিটা আমি ওপেন করি প্রথম শুরুতেই কিন্তু ওই দাদা আমার দোকানে পিৎজা, প্যাটিস বা বিভিন্ন ধরনের বিস্কুট নিয়ে আসতো, হোলসেল হিসেবে আমার কাছে দিত, আমি সেটাকে সেল করতাম। তো সেই দাদা ভাইয়ের কাছ থেকে আমি এই রেসিপিটাই শিখেছিলাম। আমাকে বেসিক্যালি বলেছিল যে তোমাকে আমি এই রেসিপিটা শিখিয়ে দেবো, দেখবে এর মাধ্যমে বার্থডে কেকের রেসপন্স খুব সুন্দর হয়। ওনাদের বড় বেকারি আছে, সেখানে এইভাবে বার্থডে কেকের রেসপন্স রেডি করে। সবসময় হাতের কাছে যদি কেক জেল না থাকে, বেকিং সোডাও না থাকে, তোমরা কিন্তু এইভাবে ডিমের ফোম তৈরি করে খুব আলতো হাতে কাট অ্যান্ড ফোল্ড মেথডে ব্যবহার করে বার্থডে কেকের রেসপন্স তৈরি করতে পারো। তো বন্ধুরা, এখানে তোমাদের এক থেকে দেড় মিনিট সময় লাগবে ডিমের হলুদ আর অংশের সাথে সাদা অংশটা মিক্স করতে। এখানে ডিমের সাদা অংশ বিট করার সময় তোমরা অনেকেই খেয়াল করেছো আমি লবণ ব্যবহার করেছি আর তার সাথে থ্রি ড্রপের মতো ভিনিগার ব্যবহার করেছি। এই প্রসেসটা কিন্তু তোমাদের অবশ্যই ফলো করতে হবে। লবণ কিন্তু আমরা শুকনো উপকরণের সাথে অ্যাড করব না, ডিমের মধ্যে অ্যাড করব, তাহলে ডিমের ম্যারাঙের যে একটা আঁশটে গন্ধ সেটা কিন্তু চলে যায় আর ডিমের ম্যারাংটাকে কিন্তু অনেকটা ফ্লাফি হতে সাহায্য করে বেসিক্যালি লবণ এবং হচ্ছে ভিনিগার। যদি ভিনিগার না থাকে তাহলে কিন্তু তোমরা এখানে থ্রি থেকে ফোর ড্রপের মতো লেবুর রস অ্যাড করতে পারো বা ক্রিম অফ টাটারও কিন্তু অ্যাড করতে পারো। এখানে ক্রিম অফ টাটার, লেবুর রস কিংবা ভিনিগার এই তিনটের মধ্যে তোমরা একটা অবশ্যই ব্যবহার করো, তাহলে দেখবে ডিমের যে আঁশটে গন্ধটা সেটা কিন্তু সম্পূর্ণ চলে যাবে। এখানে আমাদের ব্যাটারটা রেডি হয়ে গেছে। আর ব্যাটারের কনসিস্টেন্সি হলো একদম রিবন টেক্সচার, পুরো রিবনের মতো এখানে ফোল্ড হয়ে পড়বে, না গাঢ় হবে না বেশি পাতলা হবে। আর এখানে যে মোল্ডটা ব্যবহার করছি বাড়িতে থাকা রেগুলার স্টিলের মোল্ড ব্যবহার করছি। এই স্টিলের মোল্ড কিন্তু তোমরা কনভেকশন মুড, ওভেন কিংবা গ্যাস ওভেনে যে কোনো কিছুতে রেখে কিন্তু বেক করতে পারো। এরপর একটা টুথপিকের সাহায্যে কেকের মধ্যে যে এয়ারগুলো আছে সেগুলো কিন্তু সম্পূর্ণ রিমুভ করে দেবো। চাইলে কিন্তু তোমরা এক দুবার ট্যাপও করে নিতে পারো। তো এই কেকটাকে তোমাদের অত বেশি ট্যাপ ট্যাপ করার দরকার নেই। এরপরে চলো কেক বেক করে নেব গ্যাস ওভেনে। তো গ্যাস ওভেনে যখনই তোমরা বেক করবে আগে থেকেই তোমরা কিন্তু পাঁচ মিনিটের জন্য যে পাত্রের মধ্যে বেক করবে সেটাকে প্রিহিট করে নেবে। তো এখানে আমি প্রিহিট করতে ভুলেই গেছি, সেই জন্য দেখো ডাইরেক্ট ওভেনটা জ্বালিয়ে দিলাম। এখানে টেম্পারেচারটা প্রথমে একটু হাই রাখবো, তারপরে একটা স্ট্যান্ড দিয়ে তার মধ্যে কেক টিনটা রেখে উপর থেকে একটা বড় কিছু হাঁড়ি দিয়ে চাপা দিয়ে দেবো।
দিয়ে একটু এক থেকে দুই মিনিট পর এখানে গ্যাসের ফ্লেমটা সম্পূর্ণ লো করে দেবো।
এই কেকটা বেক হতে টোটাল সময় লাগবে চল্লিশ মিনিট। তো পঁয়ত্রিশ মিনিটের মধ্যে কিন্তু কেকটা তৈরি হয়ে গেছিলো। আর কেকের উপরে খুব সুন্দর একটা ব্রাউনিশ কালার আনার জন্য আরও আমি পাঁচ মিনিট এখানে বেক করে নিয়েছি। তো টোটাল এখানে এই কেকটা বেক হতে আমাদের সময় লেগেছে চল্লিশ মিনিট। চল্লিশ মিনিটের মধ্যে কিন্তু তোমাদের ওভেনের যে টেম্পারেচার আছে তাতে কিন্তু খুব সুন্দরভাবে কেকটা বেক হয়ে যাবে। তারপরে চলো কেকটা চেক করে নিচ্ছি। টুথপিকটা যদি ক্লিন আসে তাহলে ভাববো আমাদের কেকটা কিন্তু সম্পূর্ণ ডান। আর যদি টুথপিকের গায়ে একটু ব্যাটার লেগে থাকে তাহলে আরও পাঁচ মিনিটের জন্য কিন্তু তোমরা এখানে বেক করে নিতে পারো। এরপর বন্ধুরা যদি আমরা কেকটাকে ওটিজিতে বেক করি তাহলে টেম্পারেচার রাখবো one hundred sixty degree up and down rod on. আর ওটিজিতে এই কেকটা বেক হতে সময় লাগবে পঁচিশ থেকে তিরিশ মিনিট। তো ওভেনের টেম্পারেচারের উপর নির্ভর করে কেকটা কিন্তু টাইম কম বেশি হতে পারে। এরপর কেকটাকে সম্পূর্ণ ঠান্ডা করে নিয়েছি। এরপরে চলো কেক ডিমোল্ড করে নেব। আর এইভাবে কিন্তু তোমরা বার্থডে কেকের স্পঞ্জও তৈরি করে নিতে পারো। আর এটা হলো টুইং অন। এই কেকটা বার্থডে কেকের স্পঞ্জ হিসেবেও ব্যবহার করা যেতে পারে, আবার কিন্তু তোমরা টি টাইম কেক হিসাবেও খেতে পারো। যেটা তোমাদের মনের পছন্দ সেটা ব্যবহার করতে পারো। আর যদি একদম পার্টিকুলার কমার্শিয়াল যে বার্থডে কেকের স্পঞ্জের রেসিপিটা সেটা যদি দেখতে চাও আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে পারো, তাহলে সেই রেসিপিটা পারফেক্ট মেজারমেন্টের সাথে কাপ অ্যান্ড গ্রাম সমস্তটাই তোমাদের কাছে শেয়ার করব। তো এরপরে চলো কেকটা তো সম্পূর্ণ ঠান্ডা হয়ে গেছে, এরপর কেকটা আমরা ডিমোল্ড করে নিচ্ছি। কেক ডিমোল্ড করে নেওয়ার পর তোমাদের কাছে কেটে শেয়ার করব কেকের ভেতরের টেক্সচারটা কেমন এসছে। তোমরা দেখেই অবশ্যই বুঝতে পারছো। বাটার পেপারটা সরিয়ে নেওয়ার পর দেখো কেকের পেছন সাইডটা কিন্তু খুব সুন্দরভাবে বেক হয়েছে। তো গ্যাস ওভেনে যদি একটু তোমরা ধৈর্য সহকারে বেক করো, আর গ্যাসের ওভেনে যখন তোমরা কোনো কেক রেখে কভার করে বেক করবে তখন কিন্তু বারবার করে গ্যাসের কড়াইয়ের ঢাকনাটা কিন্তু একদমই খুলবে না। মোটামুটি তোমরা তিরিশ মিনিট পরে গিয়ে টুথপিকের সাহায্যে চেক করে নেবে। যদি কেকটা হয়ে যায় আরও এরকম ধরনের কালার আনার জন্য আরও পাঁচ মিনিট কিন্তু তোমরা এইভাবে লো ফ্লেমে কভার করে রেখে দেবে, তাহলে কেকের উপরের যে খুব সুন্দর একটা ব্রাউনিশ কালার সেই কালারটাও কিন্তু চলে আসবে। এইভাবে যদি তোমরা ডিমের ম্যারাং তৈরি করো, এই প্রসেসটা কিন্তু প্রচুর টিপস থাকে। আর খুব আলতো হাতে এখানে ম্যারাংটা হলুদ পাটের সাথে মিক্স করতে হয়। যদি মিশ্রণটা কোনো অসুবিধা হয়ে যায় তাহলে দেখবে ডিমের কেকটা কিন্তু ঠিকঠাকভাবে ফুলবে না, কোনো অংশে চ্যাপটা হয়ে যাচ্ছে, কোনো অংশে কিন্তু বড় বড় গর্তভাব দেখা যাচ্ছে। তো অবশ্যই তোমরা ফলো করবে ডিমের ম্যারাং আর হলুদ অংশটা কিন্তু খুব ভালোভাবে এখানে মিক্সড হয়। আজকের রেসিপিটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানিও। রেসিপিটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, subscribe করে দিও। তার সাথে আমার রেসিপিটা তোমরা প্রচুর প্রচুর শেয়ার করো। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হবে নতুন একটা পর্বে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর তার সাথে এই রেসিপিটা ট্রাই করে কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলো না রেসিপিটা তোমাদের কেমন হয়েছে। তো আজকের মতো এখানেই, টেক কেয়ার, বা বাই।